আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা Maisha Home Tex-এর শোরুম থেকে আবার বরাবরের মতো চাদরের কালেকশন দেখাবো। আজকে আমরা নতুন যে ডিজাইনের চাদরগুলো আমরা তৈরি করছি, আমরা সেগুলো দেখাবো। একটা একটা করে সুন্দর করে দেখাবে নাসির ভাই এবং রনি ভাই। মাশাআল্লাহ, এগুলো চায়না 12 কটন, চায়না 12 কটন। কাপড়ের কোয়ালিটি খুবই মান ভালো এবং গ্যারান্টি হবে, এবং কাপড় খুবই সফট হবে এবং খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এর সাথে দুইটা মাথার বালিশ হবে, দেখেন সেম কালারে এরকম দুটি মাথার বালিশ হবে এবং সেম কালারে একটি কোল বালিশ হবে। আমি আপনাকে বলছি, সেম কালারে একটি কোল বালিশ হবে, এরকম সেম কালারের দুটি মাথার বালিশ হবে। তো এটা কিন্তু হোম টেক্স কোম্পানির। এই কোম্পানির চাদরগুলো নিতে গেলে অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে, আসতে হবে এবং আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো যদি সার্চ দিয়ে রাখেন তাহলে কিন্তু কন্টিনিউ আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকে চাদরের সাইজগুলো হবে 7.5 ফিট বাই 8.5 ফিট। এভাবে দেখো, এইভাবে ঘুরে দেখো, এইভাবে এইভাবে। আজকে চাদরের সাইজগুলো হবে 7.5 ফিট বাই 8.5 ফিট, অর্থাৎ একবারে মাস্টার বেড এবং কিং সাইজের। এই চাদরগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, রিয়েলও কিন্তু তেমন সুন্দর। আর খাটে যখন এরকম বিছানো থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু একেবারে নতুন আসছে, আমি বারবার বলতেছি এগুলো একবারে নতুন আসছে। আর আজকের কোয়ালিটি খুবই ভালো, বলছিলাম এবার ঘুরে দেখাইতে। আজকে চাদরের কোয়ালিটিগুলো খুবই ভালো এবং সব এগুলো নতুন ডিজাইন আসছে, এগুলো সব নতুন ডিজাইন আসছে, দেখেন সবগুলো নতুন ডিজাইন আসছে, দেখেন। আচ্ছা, দামটা একটু বলে দিচ্ছি। এগুলো চায়না 12 কটন, কোয়ালিটি খুবই ভালো। আমাদের এখানে তিনটা চারটা রেটের কোয়ালিটির চাদর হয়, তিন চারটা রেটের কোয়ালিটির চাদর হয়, বাট এটা মিডিয়াম রেঞ্জ, এই রেঞ্জটা মিডিয়াম রেঞ্জ। দুটি মাথার বালিশ এবং একটি বিছানার চাদর 650 টাকা। দুটি মাথার বালিশ একটি বিছানার চাদর 650 টাকা। এর সাথে একটি কোল বালিশ যদি অ্যাড করেন তাহলে হবে 750 টাকা। আমি বলতেছি কোল বালিশটার দাম 100 টাকা, কোল বালিশটার দাম 100 টাকা, দুটি মাথার বালিশ এবং চাদর দাম হলো 650 টাকা। তো আপনি চাইলে শুধু চাদর কাভারও নিতে পারেন, আর আপনি চাইলে কোল বালিশ সহ নিতে পারেন, আপনার যেভাবে মন চায় ম্যাচিং করে নিতে পারেন। যদি কারো এক্সট্রা আরও বেশি মাথার বালিশ আর কোল বালিশের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আরও এক্সট্রা টাকা অ্যাড করে কিন্তু আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। সেই ক্ষেত্রে আরও এক্সট্রা টাকা অ্যাড করে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। বাবা এটা একটু টান করতো, সোজা কর।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা খাটে বিছানা থাকলে যাদের পার্পেল কালার পছন্দ তারা এটা নিয়ে দেন। আর এই যে সাদা পছন্দ কার, সাদা, এই সাদাটা নিয়ে নিতে পারেন, এটা নতুন আসছে। সাদা পছন্দ কার?
হোমটেক্স।
এটা কিন্তু আমাদের এই যে হোমটেক্স কোম্পানি, ওকে, এরকম হোমটেক্সের লোগো থাকবে আমাদের প্রত্যেকটা চাদরে, হোমটেক্সের লোগো থাকবে। তো সাদা কার পছন্দ, সাদাটা কিন্তু দেখে নিয়ে নেন। আচ্ছা, লাল অ্যাশ পছন্দ কার? লাল অ্যাশ, লাল অ্যাশ পছন্দ কার? রনি তাড়াতাড়ি করো। লাল অ্যাশ পছন্দ যার, তারা কিন্তু এই চাদরটা নিয়ে নেন, যাদের লাল অ্যাশ পছন্দ।
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে, তিনটা চারটা করে কালার হবে,
প্রত্যেকটার আমি বলি, সবগুলো দেখালে ভিডিও অনেক বড় হবে, আমি বুঝে বলতেছি। প্রত্যেকটারে দুইটা তিনটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা কালার আছে। সবগুলো আমরা দেখাই না, কারণ সবগুলো দেখালে ভিডিওটা অনেক লং হবে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে রনি ভাই পাবেন, রনি ভাই, নাসির ভাই এদেরকে পাবেন। এদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে ভিডিও কলে আরো শোরুমে বহুত চাদর আছে, এরকম কিন্তু ভিডিও কলে কিন্তু দেখাবে। ওকে,
সবগুলো দেখতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটি কথা বলি, এখানে কিন্তু আমাদের দেখেন এই যে ইউজ পরিমাণ প্যানেল চাদর আছে, এগুলো কিন্তু প্যানেল চাদর, এটার দাম হলো 790 টাকা। আবার এগুলো দেখেন হোমটেক্সের G1, এগুলো হবে 450 টাকা। আমাদের তিনটা কোয়ালিটি আছে, 450 আছে, 790 টাকা আছে এবং 650 টাকা আছে। এবং আপনার এইখানে দেখেন ডাইনিং টেবিল আছে, এই যে ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিল কিন্তু টি টেবিল, ডাইনিং টেবিল এবং টেবিল ম্যাট এবং এক্সট্রা কোল বালিশ, এক্সট্রা মাথার বালিশ, অনেক কিছু আছে। আপনারা চাইলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা তো দেখে শুনে নেবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু মোবাইলে যোগাযোগ করলে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। দেখেন এই চাদরটা মাশাআল্লাহ, এটা কি কালকে আসছে? এই ডিজাইনটা কালকে আসছে, নতুন আসছে, একেবারে নতুন।
এটা নতুন আসছে, নতুন।
দেখেন বাইরে কি সুন্দর, মনে হয় যে একদম নকশিকাতার কাজ করা। এই যে এটাও নতুন আসছে। আজকে সব একদম নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছে রনি ভাইয়ের চয়েস। আজকে আমি রনি ভাইকে বলছিলাম ভাই ভিডিও দিব, মাল রেডি করেন, সুন্দর সুন্দর নতুন ডিজাইনের মালগুলো রেডি করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওহ, পিএস কালার কার পছন্দ? পিএস কালার, এই যে এটা পিএস কালার। পিএস কালারের লাভার কারা? এটা নিয়ে নাও, তোমরা নিয়ে নাও এটা। পিএস কালারের লাভার যারা, এটা নিয়ে নাও। 650 টাকা মাথার বালিশ সহ চাদর, তা আবার চাদরের সাইজ 7.5 ফিট, 8.5 ফিট, বড় কিং সাইজ বা বড় বক্স খাট যাদের আছে এদের হবে। আজকে সব নতুন ডিজাইন দেখাচ্ছি কিন্তু, দেখেন সব নতুন ডিজাইন দেখাচ্ছি আজকে। এটা নতুন, একবার স্ক্রিনশট নেন, এটা একেবারে নতুন, এটাও একেবারে নতুন, এটাও স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো গ্রিন কালারের গোলাপ যারা, ম্যাজেন্ডা গ্রিন, ম্যাজেন্ডা গ্রিন কিন্তু এটা স্ক্রিনশট নেন, আমি ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট নেন। মাত্র 650 টাকা। এটা কার পছন্দ দেখেন, এটাও ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট নেন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। তো আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের শোরুমে আসার ঠিকানা, এটা মোবাইল নাম্বার, এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। এছাড়া এই যে এগুলো সব 650 টাকা, আমি বলি এগুলো সব 650 টাকা। আবার এগুলো সব 450 টাকা, এগুলো হোমটেক্সের, এগুলো সব 450 টাকা, এগুলো 790 টাকা, এগুলো প্যানেল চাদর, এগুলো 790 টাকা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।